আজ আমরা বঙ্গনুর নিউজের মুখোমুখি একশো দিন কাজের সুপারভাইজার সংগঠনের রাজ্য সম্পাদক লাল্টু বিশ্বাস। বঙ্গনুর নিউজে আপনাকে স্বাগত।
ধন্যবাদ বঙ্গনুর নিউজকে।
আমরা আলোচনা করব আপনাদের সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে। তো প্রথমেই আমি জানতে চাইছি যে আপনাদের সংগঠনের পুরো নাম কি?
আমাদের সংগঠনের নাম M G N R E G A supervisor association.
আপনাদের এই যে সংগঠন, এই সংগঠনের আমাদের রাজ্যে আপনাদের মোট কতজন সদস্য আছেন আপনারা?
আমাদের প্রায় পঞ্চাশ হাজার সুপারভাইজার আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে আছে।
তো আপনারা কি কাজ করেন, আপনাদের কাজ কি?
আমরা আমরা প্রতিটা বুথে আমরা দুইজন করে সুপারভাইজার আছি। প্রতি বুথে যে কাজগুলো হয়, ঝামা ব্যাটসের কাজ, ঢালাই রাস্তা, মাটি সংস্কার, রাস্তা সংস্কার, পুকুর সংস্কার, এই যাবতীয় কাজগুলো আমরা সুপারভাইজাররা দেখাশোনা করি।
মানে আপনাদের তত্ত্বাবধানে কাজগুলো হয়।
আমাদের তত্ত্বাবধানে আমাদের সুপারভাইজারের আন্ডারেই সেই কাজগুলো হয়। সমস্ত মাস্টারগুলো আমাদের সই স্বাক্ষর না হলে কোনো লেবার পেমেন্ট পান না।
আচ্ছা, আপনাদের এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটা রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের?
আমাদের এই প্রজেক্ট কেন্দ্র সরকার দেয় seventy five percent, twenty five percent দেয় আমাদের রাজ্য সরকার।
আচ্ছা, আপনাদের তাহলে কেন্দ্র সরকারই বেশি দায়িত্ব নিয়ে থাকেন আপনাদের এই প্রজেক্টে,
কেন্দ্র সরকারের প্রজেক্ট, কিন্তু সমস্ত কিছু চালনা করেন রাজ্য সরকার, সমস্ত কিছু দেখাশোনা রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকার আমাদের যেভাবে পরিচালনা করেন সেভাবেই সেই টাকাটা মাস্টার রোল রেডি করে নিয়ে
কিন্তু কিন্তু টাকাটা তো কেন্দ্র সরকার দেয় না।
কম্পিউটারে রেডি। হ্যাঁ,
তো যদি টাকা কেন্দ্র সরকারের হয়, কাজ কেন্দ্র সরকারের হয়, তত্ত্বাবধান রাজ্য সরকারের হতে পারে। তো আপনাদের তাহলে দাবি রাজ্য সরকারের কাছে কেন?
রাজ্য সরকারের কাছে এই কারণে আমাদের ভারতবর্ষে যেগুলো যতগুলো অঙ্গরাজ্য আছে প্রত্যেকটা রাজ্যে আমাদের পার্মানেন্ট হয়ে গেছে, মাসিক অনারিয়াম প্রত্যেকটা রাজ্য আমাদের সুপারভাইজারদের দিচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার একশো দিনের কাজে এই পরপর চারবার প্রথম স্থান অধিকার করা সত্ত্বেও কিন্তু আমাদের কৃতদাস করে আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন। আমরা সরকারের পক্ষের কর্মী হওয়া সত্ত্বেও আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা চাই ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো আমাদেরও মাসিক অনারিয়ামের ব্যবস্থা করে স্থায়ীকরণের ব্যবস্থা করা হোক। তাই রাজ্য সরকার যদি দয়া করে আমাদের অনারিয়ামের ব্যবস্থা করেন, আমরা সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
এটা কি রাজ্য সরকারের আন্ডারে পড়ে না কেন্দ্র সরকারের? আপনাদের এই যে স্থায়ীকরণের, আপনারা যেটা বলছেন যে স্থায়ীকরণের একটা ব্যবস্থা, নির্দিষ্ট মাইনের ব্যবস্থা, তো এটা কি রাজ্য সরকারের আন্ডারে পড়ে?
হ্যাঁ, প্রত্যেকটা রাজ্য সরকার যদি ইচ্ছা করেন বিধানসভায় ওটা প্রস্তাব পাশ করে নিয়ে, প্রত্যেকটা রাজ্যে যেভাবে করেছে বিধানসভায় পাশ করে নিয়ে অনারিয়ামের ব্যবস্থা করেছে, স্থায়ীকরণ করেছে, আমাদের রাজ্য সরকারও সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাতে করে কী হবে, কেন্দ্রের থেকে টাকাটা আমাদের স্যালারি ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু রাজ্য সরকারের ঘাড়ে কোনো চাপ পড়বে না। একশো দিনের টাকা রাজ কেন্দ্রের কাছে টাকা রিটার্ন যায়, অনেক টাকা খরচা করতে পারেন না রাজ্য সরকার, কিন্তু সেই টাকাটা যদি আমাদের সুপারভাইজারদের একটা ন্যূনতম অনারিয়াম দিয়ে খরচটা দেখানো হয়, তাহলে সেই টাকাটা কেন্দ্রের কাছে রিটার্নও যায় না। আমাদের একটা অনারিয়ামের ব্যবস্থা হলে আমরা পঞ্চাশ হাজার কর্মী আছি, আমাদের পঞ্চাশ হাজার কর্মী উপকৃত হয়। যেমন সিভিক ভলেন্টিয়াররা একটা ন্যূনতম অনারিয়াম পেয়ে এক লাখ তিরিশ হাজারের মতো সিভিক ভলেন্টিয়ার আছে, তারা একটা রুটি রুজি করছে, ডাল ভাত খেয়ে জীবন ধারণ করছে। আমরা সুপারভাইজাররা, এমজিএনআরজি সুপারভাইজাররা যদি একটা সিভিক ভলেন্টিয়ারের মতো একটা অনারিয়াম দিয়ে রাজ্য সরকার আমাদের দয়া করেন, আমরা সেই দয়ার মুখাপেক্ষী হয়ে আমরা এখন বর্তমানে আছি আমাদের সেটা করার জন্য।
আচ্ছা, আগামী দিনে আপনাদের লক্ষ্য কি আছে?
আগামী দিনে আমাদের লক্ষ্য, আমরা সাংবাদিক সম্মেলন, আমরা দু তারিখ দুই জানুয়ারি দু হাজার উনিশ সাংবাদিক সম্মেলনে আমরা ঘোষণা করেছি যে আমাদের নয় জানুয়ারির মধ্যে যদি আমাদের রাজ্য সরকার অনারিয়াম ঘোষণা না করেন, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন, ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করব। যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার বা রাজ্য সরকারের প্রতিনিধি আমাদের ধর্ণা মঞ্চে এসে আমাদের
দাবি দেওয়া
অনারিয়াম মানে ঘোষণা না করছেন, মুখ্যমন্ত্রী আবার অথবা মুখ্যমন্ত্রীর কোনো প্রতিনিধি আমাদের ধর্ণা মঞ্চে এসে যতক্ষণ না পর্যন্ত আমাদের অনারিয়াম লিখিত আকারে ঘোষণা না করছেন, ততক্ষণ আমাদের ধর্ণা মঞ্চ থেকে আমরা উঠছি না, উঠব না, যত বাধা বিপত্তি আসুক না কেন।
আপনারা কবে শুরু করছেন?
আমরা আমাদের রানী রাসমণি রোডে
যদি মুখ্যমন্ত্রী আপনাদের এই সাংবাদিক সম্মেলনের কথা শোনার পরেও উনি যদি ওনার কোনো প্রতিনিধি না প্রেরণ করেন আপনাদের কাছে, তাহলে আপনারা কবে নাগাদ শুরু করতে চাইছেন এই ধর্ণা?
আমরা দশই জানুয়ারি আমরা ধর্ণা শুরু করতে চাইছি।
আচ্ছা, আমরা তো সাংবাদিক সম্মেলন শুনলাম যে আপনাদের ধর্ণা রানী রাসমণি অ্যাভিনিউতে হবে, তো এখন আপনারা সেই স্থান পরিবর্তন করতে চাইছেন কেন?
রানী রাসমণি রোডে দশই জানুয়ারি আমাদের
ঘোষিত কর্মসূচি ছিল।
ঘোষণা করেছিলাম সাংবাদিক সম্মেলনে, কিন্তু আমরা বিস্তারিত জানতে জেনে দেখলাম যে ওখানে কোনো সংগঠনের রানী রাসমণি রোডে প্রোগ্রাম আছে। সেই কারণে আমাদের লালবাজার থেকে জানার পরে আমরা ধর্ণা জায়গা অবস্থান বিক্ষোভ আমাদের ওয়াকআপ চাঁদনি মার্কেট ওয়াকআপ বোর্ডের সামনে অবস্থান বিক্ষোভ ধর্ণা অবস্থান বিক্ষোভ ওখানে হবে।
সবাইকে জমায়েত করব আমরা রামলীলা পার্কে, মৌলালী রামলীলা পার্কে সকাল দশটার মধ্যে। ওখানে সবাই আমাদের রাজ্যের পঞ্চাশ হাজার কর্মী ওখানে জমায়েত হবেন। ওখান থেকে আমরা মিছিল সহকারে এস এন ব্যানার্জি রোড হয়ে ধর্মতলা চৌমাথা হয়ে টিপু সুলতান মসজিদের পাশ দিয়ে আমরা চাঁদনি মার্কেট ম্যাডাম স্ট্রিট ওয়াকফ বোর্ডের সামনে আমরা ধর্ণা ও অবস্থান বিক্ষোভে সামিল হব।
আচ্ছা, আপনারা এই যে ধর্ণা বিক্ষোভ করবেন ভাবছেন, তো আপনাদের যে সমস্ত কর্মী আপনারা একসঙ্গে আছেন, আপনাদের যারা কলিগ আছেন, আপনারা কি সবাই একসঙ্গে করছেন?
আমাদের একটাই সংগঠন পশ্চিমবঙ্গে, এমজিএনআরইজিএ সুপারভাইজার অ্যাসোসিয়েশন। আমাদের কোনো শাখা সংগঠন নয়, আমাদের একটাই সংগঠন। আমরা এই একটা সংগঠনের থ্রু দিয়ে আমাদের দাবি দেওয়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় মহাশয়ের কাছে আমরা নিবেদন রাখছি যাতে আমাদের দশ তারিখে যে ধর্ণা মঞ্চ শুরু করছি, ওই ধর্ণা যাতে ধর্ণা শুরু না হয়, আমাদের রাজ্য সরকারের কোনো প্রতিনিধি আমাদের এর মধ্যে নবান্নে ডেকে আমাদের একটা পাঁচজনের একটা প্রতিনিধি দল ডেকে নিয়ে আমাদের অনারিয়ামটা ঘোষণা করে দিক, তাহলে আমাদের ওই ধর্ণা মঞ্চের যে দশ তারিখ আছে সেটা আমাদের হবে বিজয় উৎসব। আর যদি ধর্ণা যদি আমাদের রাজ্য সরকার ঘোষণা না করেন তাহলে দশ তারিখ থেকে অনির্দিষ্টকাল ধরে আমাদের ধর্ণা চলবে, তাতে কোনো বাধা বিপত্তি আমরা শুনব না।
আপনারা সবাই থাকবেন সেখানে?
আমাদের পঞ্চাশ হাজার কর্মী সবাই উপস্থিত থাকবেন সেখানে।
আপনাদের আশা সফল হোক এই কামনা রাখছি বঙ্গনুর নিউজের পক্ষ থেকে আমরাও। আপনাকে আমাদের নিউজের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বঙ্গনুর নিউজকে আমাদের আমাদেরকে সাক্ষাৎকার নেওয়ার জন্য এবং আমাদের বার্তাটা সিএম মহাশয়ের নিকট প্রেরণ করবার জন্য আমরা ধন্যবাদ জানাই বঙ্গনুর নিউজকে।